হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মিষ্টির রেসিপি। এটা কালো জাম বলতে পারো। তো আমি আগে কোনো দিন করিনি, আজ প্রথম করলাম। একটু মানিয়ে গুছিয়ে নিও। প্রথম প্রথম সব জিনিসই একটু অন্যরকম হয়, তো মানে চেষ্টা করতে করতে তোমার পারফেক্ট তৈরি করতে একসময় ঠিকই পারা যায়। যাই হোক, আমি ওই কালো জাম তৈরি করার জন্য নিয়েছি, দেখো একটু ঘি নিলাম, একটা কড়াতে নিয়েছি। ঘিটা একটু গলে যাওয়ার পরে দিয়ে দিলাম জল। জলটা উষ্ণ গরম হওয়ার পরে দিলাম দশ টাকার একটা দুধের মানে পাউডার দুধ। টা দিয়ে দেওয়ার পরে হালকা গরম আছে সেই সময় দিয়ে দিলাম সুজি। আমি সুজি দিয়ে মিষ্টিটা করলাম। তো সুজিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আবার দিয়ে দেব মানে সুজি। সুজিটা আমি একবারে দিইনি, তো বারবার একটু একটু করে আন্দাজ বুঝে তবেই দেব। তো আবার দিয়ে দিলাম, দিয়ে খানিকটা নাড়াচাড়া করে জল প্রায় টেনে এসেছে। এইবার ভালো করে নাড়াচাড়া করে আমার সুজিটা মানে সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এবার তুলে নিলাম। নিয়ে আর এক প্যাকেট দুধ আমি এর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত সুন্দর মাখানো হবে ততই মিষ্টিটা সুন্দর হবে। আর আমি হাতে একটু ঘি মাখিয়ে এবার একটা গোলাকার পাকিয়ে নেব। মিষ্টির সাইজ মানে মিষ্টির যেমন আকার তেমন করে নিচ্ছি। যতটা মোথা হবে ভালো, মুথে নেওয়া হবে যতটা ভালো করে ততটাই সুন্দর ফাটবে না। তা আমার যতটা সম্ভব মনে হচ্ছিল যে ভালোই হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম অতটা বোধহয় ভালো হয়নি। যাই হোক, আমি তো ভালো মনেই করে নিয়েছি। এবারে আমি মিষ্টিগুলো তেলের উপরে এক এক করে ছেড়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আমি মিষ্টিটা একদমই প্রথম করছি, ভুল হলে তোমরা আমাকে বলো, ভুল তো হয়েছে আমিও বুঝতে পারছি, তবুও চেষ্টা করছি। আর কথা দিচ্ছি নেক্সট করব যখন তখন একদম পাক্কা পারফেক্ট করে দেখাবো। যাই হোক, তবুও আমার ভালো লাগছে যে আমি আজকে করতে পারলাম। তো কিছুটা দেখো ফেটে গেছে, সেই কারণে এত কথা বললাম। তো আমার ভাজা হয়ে গেছে। আর ওইদিকে আমি শিরাটা তো তৈরি করে নিয়েছিলাম। এক কাপ চিনি দিয়ে দু কাপ জল দিয়ে পাতলা করে নিয়েছি, ভালো করে ফুটিয়ে। এইবারে আমি তার মধ্যেই এই মিষ্টিগুলো দিয়ে আবার একটু মানে ফুটতে দেবো। তাহলে কি হবে, এটা মিষ্টিটা নরম হয়ে যাবে আর যতটা পাতলা আছে সেটা আর থাকবে না।
ঠিকঠাক মিষ্টিটা মানে শিরাটা তৈরি হয়ে যাবে। যাই হোক, এবার আমি আমার পড়তে বসিয়ে দিয়েছি। আর এই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আমার পাশে থাকার জন্য। আমি চেষ্টা করছি মাঝে মাঝেই ভালো ভিডিও দেওয়ার, কিন্তু কতটা পারছি জানি না। যাই হোক, তো ভালো লাগলে তোমরা আমার পাশে থেকে আর এইরকম মিষ্টি তৈরি করে খেয়েও। নিজের হাতে তৈরি করা যতই বলো না কেন স্বাদ তো আর অন্যরকম হবে না। দেখতে হয়তো একটু খারাপ হয়েছে, তো স্বাদটা একদম ঠিকঠাকই ছিল। দেখো শিরাটাও ভীষণ সুন্দর হয়েছে, এলাচ দেওয়াতে আরও বেশি সুন্দর হয়েছে। তো ফাইনালি আমার হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে নিজের হাতে এভাবে বানিয়ে খেও। বাই।